নমস্কার, Jana Darkar চ্যানেলে আপনাদের স্বাগত। আর পোহাতে হবে না ঝক্কি, জমি বাড়ির দলিল পেতে সরকারি অফিসে ঘোরার দিন শেষ। রাজ্য সরকারের নতুন সিদ্ধান্ত, বাড়িতে বসেই হাতে মিলবে জমির বাড়ির দলিল। চলুন তাহলে দেখে নেওয়া যাক সহজ পদ্ধতিতে আমরা কিভাবে জমির বাড়ির দলিল ডাউনলোড করে নিতে পারি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক এবং কমেন্ট করারও অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমরা সহজ পদ্ধতিতে কিভাবে জমি বাড়ির দলিল ডাউনলোড করতে পারি। তাহলে প্রথমেই চলে যাব আমরা গুগলে, সেখানে লিখে নেব ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশন। সেই রেজিস্ট্রেশন লিখে নেওয়ার পর আমরা যে পোর্টালটি প্রথম দিকে আসবে সেই পোর্টালে ক্লিক করে গিয়ে সেই পোর্টালে এই দেখুন এই পোর্টালটি চলে এসেছে, Directorate of Registration and Stamp Revenue. এই পোর্টালে ই সার্ভিসেসের অনেক কয়েকটি অপশন আছে। সেই অপশনগুলোর মধ্যে সার্টিফাই কপি অফ did, সেই সার্টিফাই কপি অফ did আমরা অ্যাপ্লাই করব। এখানে দেখুন অনেক কয়েকটি আছে, search of deed, legacy deed verification, এগুলো বিভিন্ন ধরনের অপশান যেগুলো ই সার্ভিস আছে। আমার অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। সুতরাং আমরা কিন্তু এই সার্টিফাই কপি অফ did 1985 সালের পর থেকে এখন অনলাইনে বাধ্যতামূলক, অফলাইনে আর পাওয়া যাবে না, রাজ্য সরকারের নতুন সিদ্ধান্ত। তাহলে আমরা যে ওকে বাটন করে অন্য যেটা ই ডিস্ট্রিক্ট যে ওয়েবসাইট রাজ্য সরকারের, সেই ই ডিস্ট্রিক্টে আমরা চলে গেলাম। এই ই ডিস্ট্রিক্টে চলে যাওয়ার পর এখানে লগ ইন অথবা সাইন আপ, যাদের লগ ইন করার অপশান আছে বা লগ ইন করা আছে তারা লগ ইন করে নেবেন, বা যদি না থাকে সাইন আপ করবেন। সাইন আপ করার সহজ পদ্ধতি আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সাইন আপ বা লগ ইন করে আপনারা এইটার ভিতরে ঢুকতে হবে। তো আমি যেটা করা আছে আমার সেই আগের করা আছে বলে আমি এটাতে করে নিচ্ছি। আমার ইউজার আইডি দিয়ে তারপরে যে ক্যাপচা এখানে দিতে চেয়েছে সেই ক্যাপচা আমি দিয়ে দেব। ক্যাপচা দেওয়ার পর সাইন ইন, এই সাইন ইন করলে একটা ওটিপি মোবাইলে যাবে, সেই ওটিপি কিন্তু আমরা আসলে এখানে দিয়ে দেব। আপনারাও আপনাদের মোবাইল নাম্বার যেটা দেওয়া থাকবে সাইন আপ করার সময় সেইটাতে আপনাকে কিন্তু ওটিপিটা চলে যাবে। সুতরাং আমার ওটিপি চলে এসেছে 32691। এই ওটিপি ক্লিক করে সাবমিট দিলাম। সাবমিট দেওয়ার পর এই যে ওয়েবসাইটের ভিতরে কিন্তু আমরা ঢুকে গেলাম। এইবার আমরা কিন্তু দেখব ড্যাশবোর্ডের সার্ভিসেস। এখানে অনেক কয়েকটি অপশান আছে। এই সার্ভিসেসে কিন্তু আমরা ক্লিক করে গিয়ে সেখানে দেখুন অনেক কয়েকটি অপশান আছে।
ফিল্টার সার্ভিস বাই ডিপার্টমেন্ট আছে, সার্টিফিকেট আছে, গ্রিভেন্স রেসিডেন্সিয়াল আছে, লেবার আছে, লাইসেন্স আছে, প্রপার্টি আছে, সোসাইটি আছে, ট্রেড আছে, হাউজিং, এনকেডিএ আছে, অনেক কয়েকটি অপশান আছে। তাহলে আমরা কিন্তু এখানে দেখে নেব এই জায়গাটাতে যে অ্যারো চিহ্ন, সেখানে ক্লিক করে যাওয়ার পর সেখানে দেখুন রেজিস্ট্রেশন অ্যান্ড স্ট্যাম্প রেভিনিউ, এইটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করলেই আমাদের একটা ইন্টারফেস যেটা আসবে, সেটা তার মধ্যে দেখুন certify copy of registered deed, এইটার উপর আমরা ক্লিক করে কিন্তু পরবর্তী যে ধাপ সেই ধাপে কিন্তু এগিয়ে যাব। এই যে দেখুন, এই যে কি কি আছে সব কলামগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, কি কি চার্জেস আছে প্রত্যেকটাই। এবার সেখানে অ্যাকসেপ্ট করে গিয়ে আমরা কিন্তু পরবর্তী যে ধাপ সেই ধাপে এগিয়ে গেলাম। এইবার দেখুন new application, certify copy of registered deed automatically আসবে, আর এখানে ডিজিটালি সাইন্ড এটাও অটোমেটিক্যালি আসবে। তারপরে আমরা কিন্তু সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে গিয়ে এখানে ডিস্ট্রিক্ট নেম, আপনি যে ডিস্ট্রিক্টে আপনার জমি আছে বা বাড়ি আছে তার যে দলিল সেই ডিস্ট্রিক্টের নাম আপনারা দেবেন। আমি একটা ডিস্ট্রিক্ট ধরে এগিয়ে যাচ্ছি, আপনারা সেই ডিস্ট্রিক্ট দিলেন। তারপরে চেয়েছে did number. Did number যদি 4 সংখ্যা থাকে তাহলে একটা 0 আগে অবশ্যই দেবেন, আর যদি 5 সংখ্যা থাকে তাহলে আর 0 দেওয়ার দরকার নেই। এখানে 5 সংখ্যা এখানে লিখেই দিয়েছে দেখুন, please note enter only last digit of total deed number. তাহলে আমরা এখানে কিন্তু টোটাল did নাম্বারটা যেটা আছে তার যে লাস্ট 5 ডিজিট সেটা দিয়ে দেবো। সুতরাং ডিটের নাম্বারটা অবশ্যই পাবেন, দেখবেন যে ডিটের প্রথম যে পেজ, প্রথম পেজের উপরে কিন্তু ডিড নাম্বারটা দেওয়া থাকে। সুতরাং আমরা কিন্তু সেটা দিয়ে দিচ্ছি। এই দিয়ে দেওয়ার পর এবার চাইবে হচ্ছে ব্লক, সেই ব্লকটা কি আছে সেই ব্লকটা আমরা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার ইয়ার অফ রেজিস্ট্রেশন, মানে কবে দলিলটা হয়েছে। আমি একটা দলিলের ডেট ধরে এগোলাম, আপনাদের যেটা আছে রেজিস্ট্রেশন ডেট বা দলিল যেদিন রেজিস্ট্রেশন তার ডেট। তারপরে সেভ অ্যান্ড নেক্সট এটা ক্লিক করে গিয়ে আমরা এই যে পরবর্তী যে ফাঁকা কলামগুলো ম্যান্ডেটরি দেখুন স্টার মার্ক, সেটা কিন্তু ফিল আপ করতে হবে। আমি কিন্তু পরপর এবার ফিল আপ করে যাব। ফার্স্ট নেম আছে, মিডিল নেম আছে, তারপরে মোবাইল নাম্বার চেয়েছেন, মোবাইল নাম্বারটা বাধ্যতামূলক দিতেই হবে কারণ এখানে স্টার মার্ক আছে দেখুন। তারপরে মেল আইডি, মেল আইডিটাও কিন্তু আপনাকে বাধ্যতামূলক, মেল আইডিও আপনাকে দিতে হবে। সুতরাং মেল আইডি দেওয়ার পর আমি মেল আইডিটা দিয়ে দিলাম, আপনাদের যে মেল আইডি আছে সেই মেল আইডি দিয়ে দেবেন। অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট, এখানে আপনার যা অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আমি একটা অ্যাড্রেস দিয়ে তারপর ভ্যালিডেট যে অপশানটা আছে সেই ভ্যালিডেট অপশানে আমরা ক্লিক করে দেখে নেব। এই ভ্যালিডেট অপশান দেওয়ার পর দেখুন দেখিয়ে দিচ্ছে যে কি অবস্থা আসছে। আমরা সেখানে দেখে নেওয়ার পর দেখে নিতে চাইছি যে ভ্যালিডেট দেওয়ার পর কি অপশানটা চাইছি। এইবার দেখুন এই যে সাকসেস, ডাটা ভ্যালিডেটেড সাকসেসফুলি, সেখানে আমরা ওকে করে দেওয়ার পর তারপরে এই প্রিভিউ অপশানে কিন্তু আমরা ক্লিক করে যাব। প্রিভিউ অপশানে ক্লিক করলে আমাকে দেখিয়ে দেবে আমি কি কি চাইছি, কোথায় কোথায় অ্যাপ্লাই করেছি, registration office, year of registration, deed number, district name, applicant number, যা যা ডাটা ফিল আপ করেছি তারই যে প্রতিচ্ছবি সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তাহলে এটাকে আমরা কেটে দিয়ে এইবার দেখুন সাবমিট বাটন কিন্তু অলরেডি চলে এসেছে। সাবমিট বাটন আমরা কিন্তু ক্লিক করে দিলাম। সাবমিট বাটন ক্লিক করে দেওয়ার পর এইবার কিন্তু আপনার কাছে চলে আসবে যে আমাদের কত টাকা লাগবে, সবটাই লাগবে। পেমেন্ট রেফারেন্স দেখুন এখানে চলে এসেছে, service name, certified copy of deed, AIN number, depositor name, depositor address চলে এসেছে, ডিপোজিটার ইমেল আইডি আছে এবং টোটাল অ্যামাউন্ট কত টাকা লাগবে এই ডিডের জন্য। দেখুন আমার যে ডিডটি অ্যাপ্লাই করেছি সেই ডিডটি 86 মানে 86 টাকা আমার লাগবে। এই ডিডটা যদি আমরা বাইরে কোনো মোহরিল দিয়ে বা অন্য কারোর মারফত যদি নিতে যেতাম তাহলে আমাকে 400 থেকে 500 বা 1000 টাকা মতো করে কিন্তু গুনতে হতো। সুতরাং ঘরে বসে অনলাইনে যদি আমরা করি তাহলে কিন্তু দেখুন 86 টাকার মধ্যেই আমার যে দলিল সেই দলিল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সুতরাং এবার আসবে এই যে কন্ডিশন এগ্রিড, কন্ডিশন এগ্রিডে কিন্তু আমরা ক্লিক করলে আই যে এগ্রি, এই এগ্রি টার্মস অ্যান্ড কন্ডিশন, এটাকে I agree click করলেই পরবর্তী যে ধাপ, তারপরে যে পে, সেই পে বাটন কিন্তু অলরেডি চলে আসবে। পে বাটনে আমি ক্লিক করে দিলাম। পে বাটনে ক্লিক করলে তারপরে দেখুন যে ইন্টারফেসটি বেরিয়ে আসবে সেই ইন্টারফেসটি দেখুন এই রকম। এইবার দিয়েছে যে you must complete step in 4 minutes 53 seconds, মানে 5 মিনিটের এর মধ্যে স্টেপটা কিন্তু কমপ্লিট করতে হবে। এখানে নাম দিয়ে দিয়েছে, তারপরে রেফারেন্স নাম্বার দিয়ে দিয়েছে, ডেট দিয়ে দিয়েছি এবং কি কি সব চেয়েছে সবটাই দিয়ে দিয়েছি এবং টোটাল কত টাকা লাগছে সেটাও দিয়েছি। তারপরে আমরা কিন্তু এইবার এই যে ভেরিফাইড অ্যান্ড চেকড এই অপশানে কিন্তু চলে যাব। এখানে চলে যাওয়ার পর এখানে ক্লিক করে দেওয়ার পর নেক্সট যে বাটন সেই নেক্সট বাটনে ক্লিক করব। এবার পেমেন্ট মোড অলরেডি চলে এসেছে। পেমেন্ট মোড আমরা কিন্তু অটোমেটিক্যালি দেখুন SBI ইপে চলে এসেছে এবং পেমেন্ট থ্রু, এটাও পেমেন্ট গেটওয়ে ব্যাংক, এইটা দেওয়ার পর নেক্সট যে বাটন, সেই নেক্সট বাটন দেওয়ার পর দেখুন সাকসেস চলে এসেছে। জিআরএন নাম্বার, এইটাকে ছবি তুলে রাখতে পারেন বা আপনার যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেই মোবাইল নাম্বারও কিন্তু এই জিআরএন নাম্বার অলরেডি চলে যাবে। সুতরাং এটাকেও কিন্তু আমরা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এইবার কিন্তু পরবর্তী যে ধাপ, সেই ধাপ কিন্তু আবারও দেখে দেওয়া যাক। এইবার দেখুন 86 পে নাও, আমি আবার পে নাও করে দিলাম। পে নাও করে দেওয়ার পর এখানে এবার কিভাবে পেমেন্ট, দেখুন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড আছে, ইন্টারনেট ব্যাংকিং আছে, ইউপিআই আছে, ওয়ালেট আছে, এনএফটি আছে, বিভিন্ন ধরনের পেমেন্ট করার অপশন আছে। তো আমরা এখন সবার মোবাইলে ইউপিআই আছে, সুতরাং ইউপিআই দিয়েই আমাদের যে পেমেন্ট, সেই পেমেন্টটা কিন্তু করে ফেলবো। এইবার দেখুন এন্টার ইউপিআই আইডি দিয়েও করতে পারেন বা ইউপিআই কিউআর, আমরা কিউআর কোড স্ক্যান করে নিয়েই করি মূলত সবাই, সুতরাং এটা খুব সহজ। তাহলে আমরা ইউপিআই কিউআর দিয়ে পে নাও অপশানে ক্লিক করলাম। সেটা দেওয়ার পরে দেখুন, এই দেখুন কিউআর কোড চলে এসেছে। এইবার আমি আমার মোবাইল নাম্বার দিয়ে, মোবাইল দিয়ে কিউআর কোড করে দেবো। কিউআর কোড করলে আমি এখানে পেমেন্টটা করব। পেমেন্ট করলে কিন্তু আমার এই কিউআর কোডটি অটোমেটিক্যালি চলে যাবে। কিউআর কোডটি অটোমেটিক্যালি চলে যাওয়ার পর নতুন কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। আমি সুতরাং কিউআর কোডটা দিয়ে দিলাম। কিউআর কোড দিয়ে স্ক্যান করে দিয়ে আমি আবারও পেমেন্ট করে দিলাম। এই দেখুন পেমেন্ট আমি করেছি। পেমেন্ট করলেই সঙ্গে সঙ্গে এই যে ইন্টারফেসটা সেটা অটোমেটিক্যালি সরে যাবে এবং আমার মোবাইলেও একটা মেসেজ চলে আসবে। এই দেখুন একটা পেমেন্ট হয়ে গেছে এবং অটোমেটিক্যালি কিন্তু ট্রানজ্যাকশন ইন প্রসেস, এটা অটোমেটিক্যালি কিন্তু সরে যেয়ে নতুন কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। এই দেখুন time left complete the transaction, automatically কিন্তু এইবার সেটা চলে আসবে। এই দেখুন আস্তে আস্তে গভর্নমেন্ট রিসিপ্ট, আমার কাছ থেকে যে টাকাটা নিল সেই টাকাটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসলো। এই যে পেমেন্ট সাকসেসফুলি, পেমেন্ট আইডি কত টাকা এবং ডাউনলোড চালান, ভিউ চালান ডিটেলস, আমরা ডাউনলোড চালানটা কিন্তু এখানে ক্লিক করে যে ডাউনলোড করে নিলাম। এইবার কিন্তু গো টু হোম অটোমেটিক্যালি কিন্তু আবারও সেই জায়গায় চলে যাবে। সুতরাং আমরা কিন্তু গো টু হোমের জন্য একটু ওয়েট করব। এটা কিন্তু ডেস্কটপ মোডেও হতে পারে, ল্যাপটপ মোডেও হতে পারে, মোবাইল থেকেও কিন্তু আমরা আমাদের যে অপশানগুলো সেটা করে নিতে পারি। দেখুন এবার আস্তে আস্তে সবটাই কিন্তু চলে আসছে, পেমেন্ট অ্যাকনলেজমেন্ট চলে আসলো। এবার সেটাকে আমরা পেমেন্ট রিসিপ্ট হিসাবে ডাউনলোড করে নিতে পারি। আবার এখানে দেখুন লেখা আছে please do not refresh, automatically কিন্তু ই ডিস্ট্রিক্ট সাইডে চলে আসবে। ই ডিস্ট্রিক্ট সাইডে চলে আসার পর এই দেখুন এবার এই রকম ইন্টারফেস কিন্তু চলে আসবে। এই যে দেখুন আজকের date, certified copy of registered deed, AIN number চলে এসেছে, অ্যাপ্লিকেশন ডেট দেখুন আজকে 15/3/2025 এবং অ্যাপ্রুভড কিন্তু হয়ে গেছে। এইবার আমাদের বিষয়টা হচ্ছে এই যে এখানে অ্যাকশন বাটন আছে, ডাউনলোড সার্টিফিকেট, ডাউনলোড সার্টিফিকেট কিন্তু আমরা দেখে নেব। ডাউনলোড সার্টিফিকেটটা কিন্তু এক্ষুনি চাইলেই কিন্তু আমাদের পাওয়া যাবে না, এবং অনেকে যারা বলেন যে না সঙ্গে সঙ্গে পাওয়া যায়, 5 মিনিটেই পাওয়া যায়, তেমনটা নয়। এই ডাউনলোড সার্টিফিকেটটা পেতে গেলে এই যে অ্যাপ্লাই করা হলো, অ্যাপ্লাই করার পর যেখানে কনসার্ন অফিসে এই এডিএসআর এর কাছে আমরা অ্যাপ্লাই করেছি, সেই এডিএসআর দেখার পর সেই ডাউনলোড তারা আপলোড করবে, কপিটা আউটলোড করার পর আমাদের কিন্তু তখন দু একটা দিন, দুটো দিন বা তিনটে দিন পর কিন্তু এখানে ডাউনলোড সার্টিফিকেটে কিন্তু অপশান শো করবে। এই অপশান শো করলে কিন্তু আমরা আমাদের যে দলিল, সেই দলিল কিন্তু জমি বা দলিল আমরা কিন্তু পেয়ে যাব। সুতরাং এখানে ক্লিক করলেই কিন্তু আমরা পেয়ে যাব। আমিও সেটারও পদ্ধতি দেখাবো যে আমরা কি করে সেই ডাউনলোড সার্টিফিকেটটা বের করব। তাহলে কিন্তু আমরা আমাদের এই যে ইন্টারফেস, এই ইন্টারফেসেই কিন্তু ডাউনলোড অপশনটা দেখে নেব। এই যে দেখুন আমি ডাউনলোড সার্টিফিকেট, এই ডাউনলোড সার্টিফিকেটে দিলে কীরকম অবস্থা হচ্ছে। এই যে দেখুন ফাইল নেম, সার্টিফিকেট লিস্ট এবং এইখানে অ্যাকশন, এই যে দেখুন did certificate, এবং এই যে দেখুন এই যে দলিল কিন্তু অলরেডি আমার চলে এসেছে। এই দলিল কিন্তু আমরা এই যে দেখে নিতে পারছি।